गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
tilottoma নাম যে আমার, মনে বড় আশা, মানুষজনের সেবা করে পাবো ভালোবাসা। ইচ্ছে ছিল ওই আকাশে দেব আমি পাড়ি, কিন্তু আমি ভুলে গেছিলাম আমি একজন নারী। নাইট ডিউটি করতে আমি পাইনি কখনো ভয়, কিন্তু সমাজটাকে আমরা যেমন ভাবি তেমন মোটেও নয়। ডিউটি করে ক্লান্ত মুখে ঘুম দিল ডাক, স্বপ্ন পড়ি ঘুমের ঘোরে দিচ্ছিল হাঁক। বাবা মায়ের অনেক স্বপ্ন উড়ব মেলে ডানা, হঠাৎ করেই স্বপ্ন ভঙ্গ, কেউ ঘরে দিল হানা। মানুষ রূপী পিশাচগুলো আমার সম্মানে দিল হাত। ওই রাতটাই আমার ছিল জীবনের শেষ রাত।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আমি সেই মেয়ে। বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন, আমি সেই মেয়ে।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि कृते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
ॐ शङ्कर्ये नमः। ॐ श्रीकर्ये नमः। ॐ सात्वै नमः। ॐ सातोदर्ये नमः।
স্কুল বাসের বাচ্চা মেয়ে সবার শেষে নামে, সঙ্গীগুলো বিদায় নিলে তার কেন গা ঘামে?
পাশের কাকু পাশের চাচা কেমন জানি করে, হঠাৎ গাড়ি থামিয়ে আমায় নিয়ে পড়ে। কাকু জেঠুর মতো নয় দুষ্টু লোক ওরা, মাগো আমায় বাস ছাড়িয়ে দাও না সাদা ঘোড়া। দুষ্টু কাকু দুষ্টু চাচা থাকুক না ওর ঘরে, বাচ্চা মেয়ের সাথে কেন অসভ্যতা করে? আমার কিছু ভাল লাগে না স্কুলের বাসে ভয়, মাগো তোমার পায়ে ধরি, ওই বাসে আর নয়।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुते।
শুনলাম নাকি মা আসছিস তুই ওই কৈলাস থেকে নেমে। বলি দেশের অবস্থা খুবই খারাপ, একটু থাকিস সাবধানে।
ভাবিস না তুই আসবি সেই সত্য যুগে, এটা হলো কলি সময়, এখানে অসুর থাকে মানুষের রূপে।
এখানে পাঁচ বছরের শিশুও নাকি যৌবন জ্বালা মেটায়। শিশুদের চিৎকার শুনে কেউ আসে না, তারা মরছে বড় ব্যথায়।
এরা মা মানে না, বোন মানে না, মানে না গো সমাজ। এক কথায় বলতে গেলে এরাই ধর্ষণবাজ।
বন জঙ্গলে ফেলে দিয়ে অসুর লুটছে বড় মজা, কি করে মেনে নিবি মা এদের তিন মাসেরই সাজা?
লক্ষ্মী সরস্বতী মাত্র দুইখানি তো মেয়ে, খুবই যত্নে রাখিস তাদের আঁচল ঢাকা দিয়ে।
মা একবার ওই মাটির পুতুল ছেড়ে এই নারী রূপ ধরে এসে দেখ না এই ভবের বাজারে কেমন করে নারীর কচি মাংস ছিঁড়ে খাচ্ছে কুকুর বিড়ালে।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তঃ প্রণতা সুমতাं রৌদ্রায়। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তঃ প্রণতা সুমতাं রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন।
যস্নায়ৈ।
তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী,
তোমাকে সালাম।
जयं
মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু।
या चण्डी।